খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, সুর কিন্তু বাঁধা হয়ে গিয়েছিল সোমবার সকালে বঙ্গভবনের সামনে, আর সেই লয় ধরেই গতকাল সোমবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচন কমিশন অভিযান সম্পন্ন হলো। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে উদ্ধত আচরণ এবং দুর্ব্যবহারের অভিযোগ তুলে বৈঠক ছেড়ে বেরিয়ে এলেন তৃণমূল নেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। ভেতরে প্রায় 1 ঘন্টা ছিলেন মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন প্রতিনিধিমণ্ডল। কিন্তু কি এমন ঘটল যে বয়কট বা বৈঠক বয়কট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়? জ্ঞানেশ সহ বাকি কমিশনারদের সঙ্গে বৈঠকে মমতা ব্যানার্জি ছাড়াও ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং স্যারে আক্রান্ত পরিবারগুলির 12 জন। তাদের পরিবারের কেউ আতঙ্কে মারা গিয়েছেন, জীবিত থাকা সত্ত্বেও কারোর নাম মৃত বলে উল্লেখ রয়েছে খসড়া তালিকায়। সূত্রের খবর, মমতা ব্যানার্জি স্যারের অপরিকল্পিত প্রক্রিয়া নিয়ে কথা বলা শুরু করতেই বাধা আসতে শুরু করে কমিশনের তরফ থেকে। মমতা ব্যানার্জি প্রশ্ন তোলেন, প্রায় 150 জনের মৃত্যু হয়েছে, এখনও অনেকে হাসপাতালে, তাদের দায় নেবে কে? এরও নানা প্রশ্নেই জ্ঞানেশ উদ্ধত আচরণ করে বলে দাবি করেছেন তৃণমূল নেতৃত্ব। এরপর দুতরফের কথা এবং উত্তাপ দুই বাড়তে থাকে বলে খবর। কেন অসমে স্যার হচ্ছে না, পশ্চিমবাংলাতে কেন যৌক্তিক অসঙ্গতির তালিকায় প্রকাশ, কেন মাইক্রো অবজারভার নিয়োগ, এহেন একের পর এক প্রশ্ন মমতা ব্যানার্জি করতে থাকেন। পয়েন্ট ধরে প্রশ্ন করতে থাকেন অভিষেকও। সূত্রের এও খবর, মাঝে মাঝে কল্যাণ আইনি বিষয়গুলি তুলে ধরেন, সুপ্রিম কোর্টের নির্দেশেরও কথা উল্লেখ করেন। শাসক দলের প্রথম সারির নেতৃত্বের বক্তব্য এই পর্বে কমিশনের তরফে একাধিকবার বলা হতে থাকে, আরে ছড়িয়ে না, আরে ছাড়ুন না। কিন্তু তৃণমূল থামেননি, ছাড়েও নি। একের পর এক প্রশ্নমান ধেয়ে আসে জ্ঞানেশের দিকে। অকুস্থলে থাকা স্যারের ফলে মৃতের পরিবারের এক সদস্য বলেন, সেই সময় মুখ্য নির্বাচন কমিশন বলেন, আপনাদের মানে মমতা অভিষেকদের কথা শুনব কেন আমরা? এরপরেই বৈঠক ছেড়ে বেরিয়ে আসেন ক্রুদ্ধ মমতা ব্যানার্জি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।